মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বাতাসে আবারও ছড়িয়ে পড়েছে উত্তেজনার গন্ধ। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হলেও সেটি গিয়ে পড়েছে সৌদি আরবে। এই বিস্ময়কর ঘটনার পেছনে লুকিয়ে আছে আরও এক বড় যুদ্ধবার্তা, আর তার ইঙ্গিত মিলেছে হুতিদের সাম্প্রতিক কর্মকাণ্ডেই। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের খবর অনুযায়ী ৯ এপ্রিল রাতে ইসরায়েলের দিকে ছোড়া হয় একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তবে মাঝপথে সৌদি আরবের ভেতরেই থেমে যায় সেটি। ক্ষেপণাস্ত্রটি কোথায় আঘাত হেনেছে তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করেছিল ঠিকই, কিন্তু সেটি বড় কোনো হুমকি না হওয়ায় সতর্কতা হিসেবে বাজানো হয়নি সাইরেন। অন্যদিকে হুতি গোষ্ঠীও সরাসরি এ ঘটনার বিষয়ে কিছুই জানায়নি। তবে একই দিন তারা দাবি করেছে, ইসরায়েলকে লক্ষ্য করে আরেকটি ড্রোন হামলা চালানো হয়েছে। বিশ্লেষকরা বলছেন, হুতিরা ইয়েমেনের রাজধানী সানা নিয়ন্ত্রণ করে এবং নিজেদেরকে দেশের সরকারি বাহিনী বলেই উপস্থাপন করে। ২০২৩ সালের অক্টোবর থেকে তারা লোহিত সাগর ও আশেপাশের এলাকায় ইসরায়েল মিত্র জাহাজে চালিয়ে আসছিল হামলা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এছাড়া গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলের দিকেও ছোড়া হয় ক্ষেপণাস্ত্র। তবে চলতি বছরের জানুয়ারিতে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর কিছুদিনের জন্য লোহিত সাগরে হামলা বন্ধ করেছিল তারা। কিন্তু মার্চে গাজায় মানবিক সহায়তা ঠেকানো ও নতুন করে আগ্রাসন শুরুর জবাবে আবারও ইসরায়েলের দিকে হামলা শুরু করে হুতিরা। টাইমস অব ইসরায়েল জানায়, ১৮ মার্চ থেকে তারা ইসরায়েলের দিকে ছুড়েছে ১৮টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ২টি ড্রোন। এর মধ্যে ১০টি প্রবেশ করেছে ইসরায়েলের আকাশসীমায়, বাকিগুলো ব্যর্থ হয়েছে মাঝপথেই। বৃহস্পতিবার আরও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইসরায়েলের দিকে, সেটিই নাকি গিয়ে পড়েছে সৌদি আরবে। তবে সৌদি আরব কিংবা হুতি গোষ্ঠী কেউই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানায়নি কিছুই। এই ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট, মধ্যপ্রাচ্যের আকাশে আবারও গাঢ় হচ্ছে যুদ্ধের ছায়া। হাওলাদার শামীম, RTV।